নমস্কার বন্ধুরা, আজকে আপনার জন্য নিয়ে এসেছি খুব সহজ একটা রেসিপি, পালং পোস্ত। পোস্ত দিয়ে পালং শাক। পালং শাকটাকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, অল্প নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর তার সাথে দিয়েছি রসুন ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিতে হবে। এরপর ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। নুন যেহেতু আগেই দিয়েছি, এখন নুনটা দেব না, নুনটা প্রয়োজন মতো দেব। সামান্য হলুদ দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা হওয়ার পরে সামান্য নুন দিয়ে দিলাম। ভালো করে ভাজা হওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে বাটা পোস্ত দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চামচ পোস্ত দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 চামচ দেবো। এভাবে 3 চামচ পোস্ত আমি ব্যবহার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের বাকি রেসিপিগুলোও আপনারা ট্রাই করবেন বাড়িতে আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।